আমি হচ্ছে আমার সংসারের, আমাদের একান্ন বিশাল একান্নবর্তী সংসারের সবচেয়ে ছোট সন্তান, আমরা ছয় ভাই বোন। তো এই কারণে ছোটবেলা থেকে আমার প্রতি আমার ভাইদের বা সবার একটা যেরকম আদর, মহব্বত, ভালোবাসা ছিল, ওটা এখন পর্যন্ত বলবৎ আছে, বরঞ্চ এটা আরো বেড়েছে। তো এবং আমার ভাইদের সাথে আমার বয়সের ডিফারেন্স অনেক বেশি, মানে আমার ইমিডিয়েট বড় যিনি ওনার সাথে আমার প্রায় নয় বছরের ডিফারেন্স এরকম আর কি। তো যাই হোক, তো স্বাভাবিকভাবে আমাদের বাসায় যখন প্রথম সন্তান আসে, আমার বড় ভাইয়ের সন্তান, তখন আমার বয়স হচ্ছে ছয় বা সাত। তো তখন থেকে আমার বাসায় এখন পর্যন্ত, এখন ওই সন্তানগুলো বড় হয়ে গেছে, এখন ওরা ওদের সন্তান সন্ততি আছে, আমাদের বাসায় সব সময় পিচ্চি বাচ্চায় ভরপুর থাকে। তো আমি যে কোনো কোথাও গেলে বা ওখানে গেলে এরকম পিচ্চি বাচ্চা দেখলে ওদের সাথে গল্প করি, আর ওরাও আমার সাথে মানে খেলে আর কি। তো ওই জন্য তারা ওইটা বললেন আর কি। আর মার কথা যেটা, এটা আসলে সব মাই আমাদের মা, আমরা যখন যাই এটা একটু বিষয়। আর তারেক ভাইয়ের সাথে কাজ করে আমার খুবই ভালো লেগেছে। আর আমার মনে হয় আমরা যে অঙ্গনে কাজ করি, ডিরেক্টর বা অভিনেতা, এনাদের মধ্যে শুধুমাত্র শুটিংয়ে গিয়ে যে দেখা হবে ওইটা হলে আসলে অনেক কিছু ঘটে না। যার কারণে উনি তো বিদেশে থাকেন, তো উনি দেশে আসার আগে আমার কাস্টিংটা হয় আমি ওনার ছোট ভাই আদনানের মাধ্যমে। তো উনি দেশে আসার পর ওনার সাথে প্রায় শুটিংয়ের আগে আমাদের চার পাঁচটা সিটিং হয়েছে ওনার বাসায় গিয়ে। তখন ওনার বাসায় গিয়ে মানে একজন ডিরেক্টরের সাথে একজন অ্যাক্টরের এই মানে মিথস্ক্রিয়াগুলো ঘটা উচিত এবং এটার জন্য একটা সময় দেওয়া উচিত। যার কারণে উনিও আমাকে দেখেছেন, নাসির উদ্দিন খান হিসেবে দেখেছেন, আবার ওনার গল্পের চরিত্র কমু হিসেবে দেখেছেন। যার কারণে ওনার ভাবনা আসলে আরো অনেক কিছু আমাকে দেখবেন, আমাকে দেখলেও তো একটা বিষয় আছে, আমার লুকটা কেমন হবে। হয়তো কথা বলতে বলতে আমাকে বললেন যে হ্যাঁ আপনি এই জিনিসটা কিন্তু করবেন, কিংবা আমি ওনাকে দেখলাম, চিনলাম। তো উনি যেটা বললেন যে ওনার সাথে আমার একটা ভালো বন্ধুত্ব হয়েছে, এবং আমি মনে করি যে সব ডিরেক্টরদের সাথে অভিনেতা অভিনেত্রীদের একটা ভালো বন্ধুত্ব অবশ্যই হওয়া উচিত, মানে সবার সাথে এই সেক্টরে যারা কাজ করে, তাহলে হয় কি একটা সবাই ঝাঁপিয়ে পড়ে কাজটা করতে পারে আর কি। আর এই কাজ করতে গিয়ে খুবই ভালো লেগেছে স্বাভাবিকভাবে। এই কাজ করতে গিয়ে আমার একটা অন্য ধরনের উপলব্ধি হয়েছে, যে উপলব্ধিটা আমার আগে অল্প বিস্তর ছিল। এটাতে হওয়ার কারণ হচ্ছে এখানে দুইটা মাত্র চরিত্রকে আমরা দেখি স্ক্রিনে, তার মধ্যে বেশিরভাগ অংশ থাকে কমুকে নিয়ে, কমুই কথাবার্তা বলে। তো আমাদের মনে হয় তিন দিন শুটিং হয়েছিল, ওখানে বেশিরভাগ দিন আমি ছিলাম, অন্যান্য দিন হয়তো একজন যিনি ছিলেন উনি অভিনয় করে চলে গেছেন, আমি প্রতি তিনজনই ছিলাম। তিন দিনের মধ্যে আমি দেখলাম যে আমি একজন মাত্র পারফর্মার, আর আমাকে কেন্দ্র করে ষাট পঁয়ষট্টি জন মানুষ, ক্রু মেম্বার, লাইটের ক্রু আছে আট দশ জন, ক্যামেরার ক্রু আট দশ জন, প্রোডাকশনের এতগুলো মানুষ, একটা বিশাল কর্মযোগ্য। সুতরাং আমার বা যারা পারফর্মার, যারা অভিনেতা অভিনেত্রী, তাদেরকে মানে তারাও উৎসাহিত হয় বা তাদেরও ওভাবে কাজ করা উচিত, যে এটা ভাবা উচিত আমাদের এটা তো অনেক বিশাল ইউনিট, আমরা যাতে পরস্পরের রেসপেক্টটা থাকে যে এতগুলো মানুষ আমার জন্য খাটছে, তাহলে আমাকেও ওই পরিমাণে একটু এফোর্ট দেওয়া উচিত বা ওভাবে মিশে গিয়ে কাজটা করা উচিত। তো আমার ওই উপলব্ধিটা হলো আর কি, এটা আমি অনেককে বলি যে আমরা যারা কাজ করে অভিনয় করি ক্যামেরার সামনে তাদেরকে দেখা যায়, তাদেরকে নিয়ে হইচই হয়। যেমন তারেক ভাই যেটা বললেন যে ওনাকে অনেকে চেনেন না, আমাকে চেনেন, কারণ আমাকে ক্যামেরার সামনে দেখা যায়, ওনাকে বা ডিরেক্টরকে তো দেখা যায় না। কিন্তু এই যে লোকটাকে দেখা যায় তার চাইতে বাকি যারা আছে তাদের আসলে পরিশ্রমটা কি পরিমাণ এটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। একেবারে প্রোডাকশন বয় থেকে শুরু করে প্রোডাকশন বয় কিংবা লাইটের ক্রু, এরা হচ্ছে ঘরের বউঝিদের মতো। মানে আমাদের মা খালাদের যেটা আমরা দেখি যে সবার আগে ঘুম থেকে ওঠে, ঘুমাতে যায় সবার পরে, সে এই কাজটা হচ্ছে আসলে ওনারা করেন। তো পারফর্মার আসলে অনেক মানে বিশ্রাম পান, কিন্তু এই পুরা পারফর্মার ছাড়া বাকি যারা আছে তাদের আসলে বিশ্রামের বিন্দু মাত্র কোনো শুটিং শেষ হওয়ার আগ পর্যন্ত কোনো ইয়ে নাই। তো যাই হোক, এটা খুব সুন্দর একটা জার্নি ছিল আমাদের এই জার্নিটা, এবং সবাই যে ঝাঁপিয়ে পড়ে কাজটা করেছে এটা আমরা স্ক্রিনে দেখলে, আমরা যারা দেখেছি তারা হয়তো বুঝতে পেরেছেন, এবং আজকে যদি দেখি আপনারা হয়তো বুঝতে পারবেন এই আর কি। আর আরেকটা বিষয় হচ্ছে আমার মনে হয়েছে গল্পটা এটা একটা গ্রিক মিথোলজির উপরে, সিসিফাস, মিথ অফ সিসিফাস অবলম্বনে শিশু বোতলের পাশফেল। তো এটা গল্পটা এত সুন্দর এবং এটা সবকিছুই এত চমৎকার, আমার মনে হয় এটা আমাদের এখানে এখন অনেক ওটিটি প্ল্যাটফর্ম আছে, অনেক প্ল্যাটফর্ম, এই এরকম কোনো একটা প্ল্যাটফর্মে আসলে হয়তো আমি জানি না ডিরেক্টর বা ওনাদের প্ল্যান কি, তাহলে হয়তো আমাদের দেশের অন্যান্য দর্শক যারা আছেন তারা তো দেখতে চান, তারা হয়তো দেখতে পারবেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন।